আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আইছি সোহাগদল গ্রামে। যশোরের কচু চাষ করছে শহীদুল ইসলাম শহীদ ভাই, তার খেতে চলে আইছি। আপনাকে দেখামো আজকে ক্ষেতের ভিতরে কি পরিমাণ কচুর লতি হইছে, কচু গাছ বড় হইছে, আর কচুর ফুলগুলা বেচার লাগিয়া তুলতে আছে, এইগুলো আজকে দেখামো ইনশাল্লাহ, দেখতে থাকেন। এই শহীদুল ভাই আমার কচুর ফুল তুলে লই আইছে, তার ক্ষেতের ভিতরে বিশাল এরিয়া লইয়া একটা কচু ফুলের কচুর বাগান করছে। এর ভিতরে লাভজনক একটা ব্যবসা, এই কচু ফুলগুলো তুলতে আছে, এটা একটা লাভজনক একটা ব্যবসা। এই ভাই আমাকে কচুর ফুলগুলো তুলতে আছে। যশোরে কচু লাগাইলে লাভ হইছে তিন পদের লাভ। একটা হইছে আপনার কচুর লতি বেচা যায়, কচুর ফুল বেচা যায়, পাশাপাশি কচু বেচন যায়। তাই যশোরে কচু যারা লাগাইছেন, হেগোদার দিয়ে প্রমাণ পাইতে চাই আমি, কমেন্টে জানাই দেবেন যাগো যাগো লাভ হইছে। এই ভাই ব্যবসাটা করতে আছে বিশাল এরিয়া নিয়ে একটা কচুর ব্যবসা, তিন ধরনের ব্যবসা এর ভিতরে, কচুর লতির ব্যবসা, ফুলের ব্যবসা, কচু গাছের ব্যবসা। মারাত্মক একটা ব্যবসা, এই ব্যবসাটা আপনারা করতে পারেন, খুব লাভজনক একটা ব্যবসা, খুব সুন্দর।